আরামবাগে বিজেপির জনসভায় বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মা বাবা চিন্তা করেই নাম রেখেছিলেন মমতা, কিন্তু সেই মমত্ব দিদির মধ্যে নেই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে ধৃতরাষ্ট্র বলে কটাক্ষ করলেন ত্রিপুরার পরিবর্তনের মুখ মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। মঙ্গলবার আরামবাগ স্টেশন সংলগ্ন ময়দানে বিজেপির এক প্রকাশ্য জনসভায় একথা বলেন তিনি। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, 2011 সালে মা মাটি মানুষের ডাক দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। ওনার মা বাবা অনেক চিন্তা করে নাম রেখেছিলেন মমতা। বাংলার মেয়েরা তো মমতাময়ী হবেই, কিন্তু মমতা দিদি, এখন আপনার মমতা কোথায় চলে গেছে?
এই রাজ্য 34 বছরের কমিউনিস্ট সরকারের অবসান ঘটিয়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে এক নতুন সরকার এসেছিল। আর সে সরকার কিসের স্লোগান দিয়েছিল? সে সরকার স্লোগান দিয়েছিল মা মাটি মানুষের স্লোগান দিয়েছিল। আর নাম ওনার কি? ওনার মা বাবা অনেক চিন্তা ভাবনা করে ওনার নাম রেখেছে মমতা ব্যানার্জি, মানে মমত্বের পরিপূর্ণ ওনার মধ্যে। সেটাই ওনার মার কল্পনা ছিল যে আমার মেয়ের মধ্যে মমতা থাকবে। এমনি তো ভারতীয় নারীরা তো মমতাময়ী হন, কিন্তু মমতা দিদি, আপনার মমত্ব কোথায় চলে গেছে? মা মাটি মানুষের আপনি স্লোগান তুলেছেন 2011-তে, বাংলার বাসীরা আপনাকে ওয়েস্ট বেঙ্গলের বাংলার মুখ্যমন্ত্রী বানিয়েছেন।
বাংলার মাটিতে বহু মনীষী জন্মগ্রহণ করেন। এই বাংলার মাটি কখনো ভয় পায় না। তাই তৃণমূল কর্মীরাও বিজেপিকে ভয় দেখিয়ে দমাতে পারবে না, এমনটাই বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। এই বাংলা স্বামী বিবেকানন্দের মাটি, রবীন্দ্রনাথের মাটি, শ্যামাপ্রসাদ মুখার্জির মাটি, নেতাজি সুভাষচন্দ্রের মাটি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি, বঙ্কিমচন্দ্রের মাটি। এই বাংলার মাটি কখনো ভয় পায় না। এই সভার জন্য তৃণমূলের কর্মীরা সারা রাত জেগে মারধর করছে।
বাংলা কাউকে ভয় পায়? এই শব্দ বলতে হয়? আরে, এই বাংলা থেকে স্বামী বিবেকানন্দের মাটি, শ্যামাপ্রসাদ মুখার্জির মাটি, নেতাজি সুভাষচন্দ্রের মাটি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি, বঙ্কিমচন্দ্রের মাটি, ঋষি অরবিন্দের মাটি। তো এই মাটি কিভাবে ভয় পেতে পারে বন্ধু? এই মাটি বাংলা কিভাবে ভয় পেতে পারে? বাংলা ভয় পায় না বন্ধু। আমি শুনেছি এই কার্যক্রম হবে, তার জন্য পুরো রাত আমার তৃণমূলের বন্ধুরা মারধর, ভয়, ভীতি, সন্ত্রাস করেছে। কিন্তু দিদি ভুলে গেছেন, ইতিহাস সাক্ষী। এই দেশের মধ্যে আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেছেন, পুরো বিশ্ব জয় করে আসছিলেন, আর ভারতবর্ষে ঢোকার পর ছোট্ট এক রাজা পুরু, ওনাকে পরাজিত করার পর ওনার সেনা প্রধানকে বলেছেন, বন্দি করে নিয়ে আসো আমার সামনে। আর যখন পুরুকে সামনে এনেছে, ভারতীয় এক ছোট্ট রাজা পুরুকে জিজ্ঞাসা করছে, আলেকজান্ডার, বলো তোমার সঙ্গে কি আমি করতে পারি, কি করা উচিত তোমার সঙ্গে? আর সেই ছোট্ট স্বাভিমানী পুরু বলছে, কি বলছে? যে রাজার সঙ্গে রাজার যে ব্যবহার সেটাই করা উচিত। সেই স্বাভিমানী ভূমি ভারত ভূমি, সেদিন আলেকজান্ডার বুঝে গেছেন যে আমি ইউরোপ জয় করেছি, আমি আফ্রিকা জয় করেছি, কিন্তু ভারত জয় করতে পারবো না। আর উল্টো পায়ে ভারত থেকে চলে গেছে। বন্ধু,
200 বছরের অত্যাচারিত ইংরেজ শাসন চলে গেছে, বাংলা থেকেও তৃণমূল নিশ্চিহ্ন হয়ে যাবে। এইভাবেই আরামবাগে বিজেপির জনসভায় তোপ দাগলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। এই দেশের ইতিহাস সাক্ষী আছে, আলেকজান্ডার যখন পুরু রাজাকে পরাজিত করে যুদ্ধবন্দী করলেন, তখন আলেকজান্ডার জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি চাও? তিনি বলেছিলেন, আমি একজন রাজার কাছে রাজার মতো সম্মান চাই। তখন আলেকজান্ডার বুঝেছিলেন বাংলার মাটি তিনি জয় করতে পারেননি। 200 বছরের অত্যাচারিত ইংরেজ শাসন চলে গেছে, আপনি তো 7 বছর এসেছেন।
মমতা দিদি 200 বছর ইংরেজ শাসন করছে, তাদেরকেও বাংলা বিদায় করে দিয়েছে, আপনি তো মাত্র 7 বছর হয়েছে। দিদি, ত্রিপুরা তো সরকার এসছে, আপনি মায়ের জাতি, আপনি এক মহিলা, আমি কোনো মহিলার উপর আক্রমণ করি না। এই ভারতবর্ষের স্বভাব, এই ভারতবর্ষের কৃষ্টি, এটা ভারতের সংস্কৃতি, এটা ভারতের পরম্পরা। কিন্তু আপনাকে আমি জিজ্ঞাসা করতে চাই, আপনার তো অনেক এক্সপিরিয়েন্স ছিল, আপনি বহুদিনের নেত্রী, আপনি এমএলএ ছিলেন, আপনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন। আমি তো প্রথমবারের ভারতীয় জনতা পার্টির সভাপতি হয়েছি, প্রথমবারের এমএলএ হয়েছি, আর প্রথমবারের মুখ্যমন্ত্রী হয়েছি। 10 মাসের মাত্র সরকার।
ত্রিপুরায় 10 মাসের সরকার চলছে, কিন্তু এখনও রাজনৈতিক কারণে কেউ খুন হয়নি। কিন্তু বাংলায় পঞ্চায়েত নির্বাচনে 70 জনকে প্রাণ হারাতে হয়েছে। বিপ্লব দেব এক প্রকার চ্যালেঞ্জ করে বলেন, কেউ যদি প্রমাণ করতে পারে ত্রিপুরায় রাজনৈতিক কারণে প্রাণ হারিয়েছে কেউ, তাহলে মুখ্যমন্ত্রীর পদই ছেড়ে দেবেন। তিনি ঠিক কী বললেন শুনুন। ত্রিপুরায় আমাদের 10 মাসের সরকার, আপনার তো পুরানো অভিজ্ঞতা রয়েছে, বিধায়ক ছিলেন, এমপি ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। আমি বিজেপির সভাপতি থেকে মুখ্যমন্ত্রী হয়েছি। একটা মানুষও বলতে পারবে না ত্রিপুরার সরকার বদলের পর রাজনৈতিক কারণে কোনো খুন হয়েছে। গত পঞ্চায়েত নির্বাচনে 70 জন প্রাণ হারিয়েছে বাংলায়। ক্ষমতায় আসার পর রাজনৈতিক কারণে ত্রিপুরায় মারা গেছে যদি কেউ প্রমাণ করতে পারে, তাহলে আমি মুখ্যমন্ত্রীর পদই ছেড়ে দেব।
70 জনকে মেরে তারপর আপনাকে ইলেকশন করতে হয়। আজ পর্যন্ত 10 মাসের সরকার, একটিও পলিটিক্যাল মার্ডার ত্রিপুরাতে হয়নি। যদি প্রমাণ করতে পারেন দিদি, সেদিন ত্রিপুরার মুখ্যমন্ত্রী থেকে রিজাইন দিয়ে চলে যাবো। একটিও পলিটিক্যাল মার্ডার ত্রিপুরাতে হয়নি। কাকে বলে নরেন্দ্র ভাই মোদী সরকার, কাকে বলে ভারতীয় জনতা পার্টির by the people Sarkar.
ত্রিপুরায় যোগ্যতা অনুযায়ী চাকরি হয়, কিন্তু বাংলায় দুর্নীতি ছাড়া চাকরি হয় না। বাংলার কর্মসংস্থান নিয়ে প্রশ্ন তুললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। ত্রিপুরায় যোগ্যতা অনুযায়ী সবাই চাকরি পাচ্ছে। আপনার সরকারে আপনি যতটা চাকরি দিয়েছেন তত বেশি দুর্নীতি হয়েছে। অভিজ্ঞতা যদি দুর্নীতির ভাণ্ডার হয় তাহলে আপনাকে আমি প্রণাম করি। এরকম অভিজ্ঞতা আমার দরকার নেই। আমি নতুন মানুষ আছি, বাংলার মানুষকে সঙ্গে নিয়ে কাজ করতে চাই।
ট্রান্সপারেন্ট রিক্রুটমেন্ট নীতি, ত্রিপুরাতে চাকরি হচ্ছে তো কোনো নেতার কাছে যেতে হয় না, কোনো আমলার কাছে যেতে হয় না। যার মধ্যে মেধা রয়েছে সে আপনি আপ, সে কমিউনিস্টের বন্ধু হোক আর সে তৃণমূলের বন্ধু হোক, কোন রাজনৈতিক পার্টির ব্যক্তি না হোক, সে আপনি আপ ত্রিপুরাতে চাকরি পেয়ে যাচ্ছে। আর আপনার এখানে আপনি চাকরি যতটা দিয়েছেন ততটা স্ক্যাম হয়েছে, ততটা স্ক্যাম হয়েছে। দিদি, যদি এক্সপিরিয়েন্স স্ক্যামের ভান্ডার হয় তো আপনার মতো এক্সপিরিয়েন্সকে আমি সালাম দেব। দিদি, আমার সেই এক্সপিরিয়েন্সের দরকার নেই। আমি নতুন মানুষ আছি, তো নতুন ভাবে সুন্দরভাবে যে কাজ করার চেষ্টা করছি জনতাকে নিয়ে, সেইভাবেই বাংলার মানুষও চাইছে।
ত্রিপুরায় পঞ্চায়েত নির্বাচন হয়েছে, বিরোধীরা প্রার্থী খুঁজে পাননি। কেউ প্রমাণ করতে পারবে না, একটা কথাও বলতে পারবে না জোর করে প্রার্থী দিতে দেওয়া হয়নি এমন নয়। কেউ হাসপাতালে ভর্তি হয়নি, কোনো থানায় অভিযোগ দায়ের হয়নি। ত্রিপুরাতে by the people সরকার। 70 জনকে মেরে তারপর আপনাকে নির্বাচন করতে হয়। দিদি, আপনার সেই দিনটি খেয়াল আছে যেদিন প্রাক্তন প্রধানমন্ত্রী স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ী আপনার বাড়িতে গিয়ে আপনার মায়ের সাথে দেখা করে আশীর্বাদ নিতে এসেছিলেন? সেদিন আপনার গর্বে বুক ভরে গেছিল। আজ আপনার পার্টির ছেলেরা মায়ের সামনে ছেলেকে খুন করছে। আপনি কেন ধৃতরাষ্ট্রের মতো বসে আছেন দিদি? আপনি আপনার কাল তৈরি করেছেন দিদি। বিজেপি আপনার কাল তৈরি করছে না। দিলীপ ঘোষ, অমিত শাহ আপনার কাল তৈরি করছে না। আপনি নিজেই নিজের কাল তৈরি করেছেন।
দিদি, সেই দিনটা খেয়াল আছে যে আপনার বাড়িতে তৎকালীন স্বর্গীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি আপনার বাড়িতে আপনার মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য প্রধানমন্ত্রী চলে গেছিলেন। তখন আপনার হৃদয় ভরে উঠেছিল গর্বে যে আমার মার আশীর্বাদ নেওয়ার জন্য দেশের প্রধানমন্ত্রী স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ী এসেছে। সেদিন আপনার হৃদয় ভরে উঠেছিল দিদি, আপনি গর্বের সঙ্গে দুনিয়াকে বলছিলেন। আর আজকে আপনার পার্টি ছেলের সামনে মাকে খুন করছে। দিদি, যদি আপনার হৃদয় ভরে ওঠে, আপনার মার আশীর্বাদ যদি কেউ নেয়, আর আপনার রাজ্যের মধ্যে কোন ছেলের বা কোনো মেয়ের সামনে তার মাকে আপনার পার্টির কার্যকর্তারা খুন করছে, আপনি কেন ধৃতরাষ্ট্রের ভূমিকা বসে আছেন দিদি? আপনি আপনার কাল তৈরি করছেন দিদি, আপনি আপনার কাল তৈরি করছেন দিদি। বিজেপি আপনার কাল তৈরি করছে না, দিলীপ ঘোষ কাল তৈরি করছে না, আপনি খুদ কাল তৈরি করে নিয়েছেন দিদি।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে ধৃতরাষ্ট্র বলে কটাক্ষ করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। আরামবাগের বিজেপি জনসভায় এইভাবেই কটাক্ষ তার। পাঁচ পাণ্ডবের সামনে কৌরবদের হারতে হয়েছিল ধৃতরাষ্ট্রের কারণে। মহাভারতের কৌরব বংশকে পরাজিত হতে হয়েছিল। আপনিও 19-এর নির্বাচনে পরাজিত হবেন। বাংলার মানুষ এটা বলছে, এখন দিদির মুখে মা মাটি মানুষ শোনা যায় না, মা কত মারবো সেটাই শুধু শোনা যায়।
ধৃতরাষ্ট্রের ভূমিকা রয়েছেন দিদি। মহাভারত প্রমাণ করেছে যে পাঁচ পাণ্ডবের সামনে কৌরবদেরকে হারতে হয়েছে, আর ধৃতরাষ্ট্রের অন্ধ ভূমিকার কারণে মহাভারতের যুদ্ধে কৌরবদেরকে পরাজিত হতে হয়েছে। আপনারও কৌরব বংশ এবার 2019-এর নির্বাচনে পরাজিত হবে। বাংলার মাটি সেটা বলছে, কারণ এখন আর দিদির মুখে মা মাটি মানুষ শোনা যায় না, মা কত মারবো সেটা শোনা যায় বন্ধু। এখন আর মা মাটি মানুষের কথা মমতা দিদি বলেন না।
আপনারা মজবুত সরকার চান নাকি মজবুর সরকার চান? ভারতবর্ষে যতবার মহাজোটের সরকার হয়েছে, কোনো সরকারই 2.5 বছরের বেশি টেকেনি। এবারে নির্বাচনে মহাভারতের শেষ যুদ্ধ হচ্ছে। একদিকে পাণ্ডবকুল, একদিকে কৌরবকুল। এই যুদ্ধে 125 কোটি মানুষের জিত হবে। ভারতের কৌরব বংশের সবাইকে একসঙ্গে করেছেন দিদি। নরেন্দ্র মোদীর স্বপ্ন 2030 সালের মধ্যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দেশ হিসাবে ভারতকে পরিণত করবে।
আরে আপনারা মজবুত সরকার চান না মজবুর সরকার চান? মজবুর সরকার চান না মজবুত সরকার চান? কারণ কি, ভারতবর্ষের ইলেকশনে প্রমাণিত হয়েছে, যতবার এই মহাজোটের সরকার হয়েছে, কোন সরকার 2.5 বছরের বেশি টেকেনি। আর এবার দিদি ঠিক বলেছেন যে এবার মহাভারতের শেষ লড়াই, সেটাও দিদি বাংলার মাটি থেকে শুরু করেছেন। দিদি ভুলে গেছেন যে বাংলার মাটি, এই মাটি স্বাধীনতার মাটি, এই মাটি স্বাভিমানী মাটি। আপনি সব চোরদেরকে এই মাটিতে নিয়ে এসেছেন। এই পবিত্র মাটি আপনাকে মাফ করবে না দিদি। 2019-এর নির্বাচনে নরেন্দ্র ভাই মোদীকে 125 কোটি ভারতবাসী আবার প্রধানমন্ত্রী বানাচ্ছে। 300-র বেশি সিটে ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ সরকার আসছে বন্ধু। যুদ্ধ হবে আর সেই যুদ্ধ হবে ভোট যুদ্ধ, ইভিএম এর মাধ্যমে হবে। আর সেই যুদ্ধে কে জিতবে? ভারতবাসীর জিত হবে নাকি মহাজোটের জিত হবে? ভারতবাসীর, 125 কোটি ভারতবাসীর জিত হবে এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বে আবার বিকাশমুখী সরকার আসবে। আর নরেন্দ্র মোদীর যে স্বপ্ন, 2030-এর মধ্যে ভারতকে সর্বশ্রেষ্ঠ দেশ বানানো।
এখনও সময় আছে, জোরহাত করে বলে দিন দিদি, আপনি অন্যায় করেছেন। মা মাটি মানুষের নাম করে আপনি 2011 সালে ক্ষমতায় এসেছেন। এখন সমস্ত মানুষের কাছ থেকে আপনি মাটি ছিনিয়ে নিচ্ছেন।
দিদি, আপনি মহিলা, এখনো সময় আছে দিদি, বঙ্গের মানুষের কাছে জোড়হাত করে বলে দিন দিদি, আপনার দ্বারা যে অন্যায় হয়েছে, আপনি এই মাটিতে বহু অন্যায় করিয়েছেন দিদি। আপনি মা মাটির মানুষের কথা বলে 2011-তে আপনি এসেছেন, আর আজকে সমস্ত জনতার কাছ থেকে আপনি মাটি ছিনিয়ে নিতে চাইছেন।
বাংলায় সিন্ডিকেট চলছে, আর এই সিন্ডিকেট রাজ তৈরি করেছেন দিদি। এইভাবে কটাক্ষ বিপ্লব দেবের। ত্রিপুরার গ্রাম, শহর, পাহাড়ের কোনো মানুষ বলতে পারবে না তার সাথে কোনো অন্যায় করা হয়েছে। আপনি সিন্ডিকেট রাজ তৈরি করেছেন দিদি।
ত্রিপুরাতে মাফিয়া রাজ সমাপ্ত হয়ে গেছে, আর আপনি 7 বছরে ওয়েস্ট বেঙ্গলে আপনি সিন্ডিকেট রাজ তৈরি করেছেন, জনতার রাজ তৈরি করেননি, আপনি সিন্ডিকেট রাজ তৈরি করেছেন দিদি। জনতার রাজের জন্য আপনাকে বসানো হয়েছিল, কিন্তু আপনি তৈরি করেছেন সিন্ডিকেট রাজ।
বামফ্রন্টের জেরক্স কপিতে পরিণত করেছে বাংলাকে। বাংলার মানুষ নরেন্দ্র মোদীকে চায়, জেরক্স কপি নয়। এভাবেই মমতার বিরুদ্ধে তোপ দাগলেন বিপ্লব কুমার দেব। আপনি তো বামফ্রন্টের জেরক্স কপি। বাংলার নেতাজি, বিবেকানন্দ কেউ জেরক্স কপি চাননি। আপনারাও ছুঁড়ে ফেলে দিন জেরক্স কপিকে। বাংলার মানুষ নরেন্দ্র মোদীকে চায়, জেরক্স কপি চায় না। 27 পয়েন্ট ইন্ডাস্ট্রি ছিল আপনার রাজত্বে, 3 পয়েন্ট হয়ে গেছে।
আপনাকে 2011 বসানো হয়েছে, আপনি কমিউনিস্ট পার্টি জেরক্স কপি বানিয়ে দিয়েছেন, জেরক্স কপি। বন্ধু, বাংলার মানুষে কি জেরক্স কপি নেয়? না। রবীন্দ্রনাথ টেগোর নিতেন না, স্বামী বিবেকানন্দ নিতেন না, শ্যামা প্রসাদ মুখার্জি নিতেন না, বঙ্কিমচন্দ্র নিতেন না। তো বাংলার মাটিতে জেরক্স মমতা দেবী কোথা থেকে আসলো? জেরক্স কপি। আরে আরামবাগবাসী, ছুড়ে ফেলে দিন। জেরক্স কপি বাংলার লোকেরা নেয় না। বাংলার লোকেরা অরিজিনাল চায়, নরেন্দ্র ভাই মোদী চায়। জেরক্স কপি চাই না আমরা। বাংলার মানুষ অরিজিনাল কপি চায়। বাংলা দেশকে পথ দেখিয়েছে, আজকে বাংলাকে কোথায় নিয়ে গেছেন? 27% ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন এই বাংলা থেকে হতো, দিদি, আপনার রাজত্বে 3.3%-এ চলে গেছে, মানে তলানিতে চলে গেছে।
এদিনের সভায় বিপ্লব দেব ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি নেতা জয়প্রকাশ মজুমদার, আরামবাগ সংগঠনের জেলা সভাপতি বিমান ঘোষ, বিজেপির রাজ্য সহ সভাপতি কৃষ্ণা ভট্টাচার্য, জেলা সহ সম্পাদক গণেশ চক্রবর্তী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। কয়েক হাজার কর্মী সমর্থক এদিনের জনসভায় উপস্থিত হয়েছিলেন। নিউজ Aaj Bangla, আরামবাগ।